হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 11-এর একটা practical হচ্ছে মানচিত্র অভিক্ষেপ, এই মানচিত্র অভিক্ষেপ সম্পর্কে প্রথম ক্লাস করাবো। দেখো এই প্র্যাকটিক্যালটা যে মানচিত্র অভিক্ষেপ, মানচিত্র অভিক্ষেপের তোমাদের ক্লাস 11-এ নতুন সিলেবাস অনুযায়ী মানচিত্র অভিক্ষেপ ক্লাস 11-এ আছে, কিন্তু পুরোনো সিলেবাস অনুযায়ী ক্লাস 12-এরও সেকেন্ড চ্যাপ্টারে রয়েছে। এবার বিষয়টা হচ্ছে এইরকম যে ক্লাস 12-এর ক্ষেত্রে যে অভিক্ষেপগুলো বা মানচিত্র অভিক্ষেপ বা ম্যাপ প্রজেকশানগুলো ছিল সেগুলো হচ্ছে তোমাদের শাঙ্কব অভিক্ষেপ আর বেলন অভিক্ষেপ। আর ক্লাস 11-এর ক্ষেত্রে নতুন এবারে যেটা দেওয়া হয়েছে তার মধ্যে শাঙ্কব অভিক্ষেপটা তো আছে, কিন্তু বেলনটা নেই, সেখানে আছে মার্কেটর অভিক্ষেপ আর পোলার জেনিথাল অভিক্ষেপ। তাহলে আমরা আজকে ক্লাস 11 আর 12-এর শাঙ্কব অভিক্ষেপ যেটা আছে, ক্লাস 11-এও রয়েছে 12-এও রয়েছে, সেই শাঙ্কব অভিক্ষেপের প্রথম ক্লাসটা করাবো। কারণ তোমাদের একটা শাঙ্কব অভিক্ষেপ করাতে 3 দিন সময় লাগবে, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। আমি প্রথমে মানচিত্র অভিক্ষেপ জিনিসটা কি আগে বলবো, তারপর শাঙ্কবের আলোচনায় আসবো। তো চলো আমরা প্রথমে জেনে নিই যে এই যে মানচিত্র অভিক্ষেপ মানে Map projection বলতে আসলে কি বোঝায়। দেখো ম্যাপ মানচিত্র অভিক্ষেপ এই কথাটা হয়তো না শুনে থাকলেও প্রজেকশন কথাটা হয়তো তোমরা শুনেছো, কারণ আমরা প্রজেক্টারের মাধ্যমে ধরো যখন কিছু দেখি তাহলে সেখানে প্রজেক্ট করা হয় বা অভিক্ষিপ্ত করা হয়। আসলে ভূগোলের ক্ষেত্রে Map projection বিষয়টা যেমন, সেটা হচ্ছে যে ধরো এই যে আমাদের পৃথিবী ত্রিমাত্রিক ধরো পৃথিবী রয়েছে, 3D পৃথিবী, এই 3D পৃথিবীটাকে ধরো আমরা যদি দ্বিমাত্রিক তলে উপস্থাপন করি তাহলে যে চিত্রটা পাবো ত্রিমাত্রিক থেকে দ্বিমাত্রিকে যে মানে কনভার্ট করলে বা উপস্থিত করলে যে চিত্রটা পাবো সেটাই আসলে অভিক্ষেপ। মানে সোজা বাংলা কথায় অভিক্ষেপ বলতে যেটা বোঝায়। তা পৃথিবীর 3D পৃথিবীকে মানে গ্লোব ধরো, তাকে যদি আমরা দ্বিমাত্রিক তলে উপস্থাপন করি তাহলে যে চিত্রটা পাবো সেটাই অভিক্ষেপ। এবার দেখো আসলে কি, যদি আমরা একটু সংজ্ঞা ভাষায় দেখি যে কি আছে, যে ভূগোলের ক্ষেত্রে ভূগোলকের সমাক্ষরেখা মানে অক্ষরেখা দ্রাঘিমা রেখার জালিকাকে, মানে ভূগোলকের মধ্যে যে অক্ষরেখা দ্রাঘিমা রেখা নিয়ে যে জালক তৈরি হয় সেই জালিকাকে কোনো নির্দিষ্ট তলে মানে কাগজে বা ম্যাপেতে ধরো যথাযথভাবে যে শ্রেণীবদ্ধভাবে স্থানান্তর করার প্রক্রিয়াটাকে আমরা মানচিত্র অভিক্ষেপ বলবো। এটা যে সংজ্ঞা বইয়েতে রয়েছে তাই আমি বলে দিলাম তোমাদের। এবার দেখো অভিক্ষেপ সাধারণত আমরা যে অভিক্ষেপ করবো সেটা হচ্ছে মানচিত্র অভিক্ষেপ তল অনুযায়ী, তল অনুযায়ী আমরা শাঙ্কব অভিক্ষেপ করবো। শাঙ্কব মানে কনিক্যাল, মানে শঙ্কু থেকে শাঙ্কব অভিক্ষেপ বিষয়টা আসবে। তাহলে বোঝা গেল যে অভিক্ষেপ আসলে কি, মানে পৃথিবীর ত্রিমাত্রিক থেকে দ্বিমাত্রিক করাকেই আমরা অভিক্ষেপ বলবো। এবার আমরা প্রথমে একদম শাঙ্কব অভিক্ষেপ যেটা তোমাদের ধরো এখানে যদি আমি লিখি যে 1 নম্বর ধরো, মানে এবার শাঙ্কব অভিক্ষেপ, আমরা এখানে আজকে শাঙ্কব অভিক্ষেপ এর যে প্রথম ক্লাসটা করব, মানে শাঙ্কব অভিক্ষেপে মোট 3টে ক্লাস করবো আমি। প্রথম ক্লাসটা আজকে আগে দেখে নেব। দেখো এই যে শাঙ্কব অভিক্ষেপ জিনিসটা কি আসলে একটু দেখে নাও। ধরো শঙ্কু, তোমরা শঙ্কু হয়তো সবাই চেনো, যে ধরো পেন্সিলের মাথা বা মোচার অগ্রভাগ, এই যে শঙ্কু হয়, মানে জ্যামিতিক যে চিত্র, যে শঙ্কু আমরা দেখে থাকি, এই দেখো এই শঙ্কুর মধ্যে ধরো এটা ধরো একটা শঙ্কু, এই শঙ্কুর মধ্যে যদি আমরা পৃথিবীকে প্লেস করি বা বসাই, ধরো শঙ্কুর মধ্যে আমরা পৃথিবীকে বসাচ্ছি, বসালে ধরো পৃথিবীতে এইভাবে তোমাদের অক্ষরেখাগুলো রয়েছে, এই দ্রাঘিমা রেখাগুলো এইভাবে রয়েছে, এবার ধরো অক্ষরেখাগুলো এইভাবে রয়েছে। তাহলে দেখো এখানে এই শঙ্কু নির্দিষ্ট তল বরাবর, মানে শঙ্কুর ধরো এই তলটা বা এই যে তলটা, এই বা এই অংশ বরাবর, এই যে পৃথিবীর ক্ষেত্রে যে অক্ষরেখাগুলো আর কি তোমাদের ওই শঙ্কুর সাথে স্পর্শ করবে, ধরো পৃথিবীর একটা এরকম অক্ষরেখা বা অক্ষরেখা রয়েছে, সেটাই শঙ্কুর তলের সাথে ধরো যেভাবে স্পর্শ করছে, সেই স্পর্শ করাকে মানে সোজা কথা বলতে গেলে তোমাদের এই যে শঙ্কুর মধ্যে পৃথিবীকে প্লেস করলে আমরা যে অভিক্ষেপটা অঙ্কন করব সেটাকেই আমরা শাঙ্কব অভিক্ষেপ বলবো। তার মানে দেখো আসলে যে শঙ্কুর এই যে তলটা, শঙ্কুর এই তলটা যখন পৃথিবীর মানে পৃথিবীর ধরো একটি বা দুটি অক্ষরেখার সাথে যখন মিলে যায় এই স্পর্শ করে, ধরো এখানেও পৃথিবীর অক্ষরেখা যেগুলো রয়েছে এই অক্ষরেখার সাথে শঙ্কুর তলটা যখন স্পর্শক বরাবর কাজ করে, তখনই আমরা ধরো এই ক্ষেত্রে এই যে অক্ষরেখাটা ধরো এই শঙ্কু তল বরাবর ধরো স্পর্শক হিসাবে কাজ করেছে, তাহলে এই যে তল বরাবর যেটা মানে তখন আমি যদি এটাকে এমনি দেখাই যে ধরো এখানে যে অক্ষরেখাটা ধরো আছে একটা অক্ষরেখা, এই অক্ষরেখায় ধরো এই শঙ্কুর তলটা এই যে ধরো স্পর্শ করেছে, এই যে স্পর্শক, এই স্পর্শক বরাবর যে কাজ যে স্পর্শ করেছে, তাই শঙ্কুর তল মধ্যে আমরা যদি পৃথিবীকে রেখে এরকম একটা বা দুটো অক্ষরেখা যদি শঙ্কুর তলের সঙ্গে এইভাবে স্পর্শক রূপে কাজ করে, তখনই তাকে আমরা শাঙ্কব অভিক্ষেপ বলবো। এইবার আমরা সোজা কথায় মানে শঙ্কুর মধ্যে প্লেস করা থেকেই শাঙ্কব অভিক্ষেপ বিষয়টা এসছে। তাহলে আমরা এবার একটু জেনে নেব যে এই যে শাঙ্কব অভিক্ষেপ আঁকতে গেলে, কারণ দেখো খুব বেশি ডিটেলসে আমি এখানে শাঙ্কব অভিক্ষেপের মূল বিষয় নিয়ে বলছি না, খুব বেশি বলছি না, কারণ তাহলে ওগুলো তোমাদের অতটা কোনো কাজে আসে না। মূল বিষয়টার উপর আমরা নজর দিই। মূল বিষয়ের ক্ষেত্রে দেখো তোমাদের কয়েকটা বিষয় আগে মনে রাখতে হবে। এই শাঙ্কব অভিক্ষেপ আঁকতে গেলে তোমাদের একটা অঙ্ক দেওয়া হবে, সেই অঙ্কটাতে কিছু তোমাদের কিছু ভ্যালু দেওয়া থাকবে, সেখান থেকে সেই মানগুলো থেকে আমাদের সূত্রের মাধ্যমে, তিনটে সূত্রের মাধ্যমে, বা ধরো মোট সূত্র ছটা আছে, আমরা তিনটে সূত্রের মাধ্যমে ওই অঙ্ক থেকে আমরা তথ্য নিয়ে তিনটে সূত্রে ফেলে আমরা তিনখানা বিষয় পাবো। সেই তিনটে বিষয়ের উপর নির্ভর করে আমরা একটা চিত্র আঁকবো, সেই চিত্র থেকে আমরা আরও তিনটে বিষয় পাবো, মানে যে মাপ পাবো সেই মাপগুলো দিয়ে আমরা আরেকটা চিত্র আঁকবো। আমি আজকে প্রথম দিন তোমাদের ওই সূত্রগুলো অবধি শুধুমাত্র বলবো, পরের দিনের পরের ভিডিওতে আমরা অঙ্কটা দেখব, অঙ্কটা কিভাবে সূত্রে ফেলে অঙ্কটা কি করে করতে হচ্ছে সেইটা দেখে দেখবো, আর তারপরের দিন আমরা দুটো আঁকা আঁকবো।
প্রথমে সূত্রগুলো দেখে নিই। দেখো প্রথমে তোমাদের 1 নম্বর যেটা, এইগুলোই মেন হচ্ছে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ। এখানে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ ধরো ক্যাপিটাল আর দিয়ে এটাকে ডিনোট করা। এবার দেখো এখানে কি দেওয়া আছে যে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ। এই যে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ যেটাকে আমরা আর দিয়ে ডিনোট করছি, আর সৃজনী ভূগোলক আর কিছু নেই। এই যে ধরো আমরা শঙ্কুর মধ্যে যে পৃথিবীটাকে এঁকেছিলাম, মানে পৃথিবীর ক্ষুদ্র যে প্রতিরূপটা এঁকেছিলাম, সেইটাই আসলে সৃজনী ভূগোলক। এর ইংলিশটা হচ্ছে রিডিউস রেডিয়াস অফ আর্থ। এটা অনেক সময় অনেক স্যারেরা স্কুলে এই টার্মটা ব্যবহার করে, মানে হচ্ছে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ। এই ফর্মুলাটা প্রথমে লাগবে, যাকে আমরা আর, ক্যাপিটাল আর দিয়ে ডিনোট করি, সেটা হচ্ছে কি পৃথিবীর, এই সূত্রটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ ইন্টু আর এফ স্কেল। দেখো স্কেল থেকে তোমরা জেনেছিলে যে আর এফ স্কেল আসলে কি, যারা 12-এর জন্য এটা দেখবে তারাও বুঝতে পারবে আর এফ স্কেল কি, যারা 11-এর জন্য দেখবে তারাও জানো যে আর এফ আসলে কি। তাহলে এই সূত্রটা কি আছে যে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ কি আসলে পৃথিবীর ব্যাসার্ধ ইন্টু আর এফ স্কেল। এবার দেখো পৃথিবীর ব্যাসার্ধটা আমরা জানি, পৃথিবীর ব্যাসার্ধটা আমরা কিন্তু ফিক্সড এখানে জানি যে পৃথিবীর ব্যাসার্ধ কত, আমি আর এখন লিখছি না। পৃথিবীর ব্যাসার্ধ যে আমাদের 6400 কিলোমিটার লিখতে হবে, তার সঙ্গে অঙ্কে যে আর এফটা দেওয়া থাকবে সেই আর এফ স্কেলের মানটা লিখে হিসাব করলে আমরা এই আরটা পেয়ে যাব। তার প্রথমে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ আর বেরোলো। এবার আমরা যদি দ্বিতীয় সূত্রে চলে যাই, যে প্রথমে আমাদের এর পরের যে সূত্রটা সেটা হচ্ছে প্রমাণ অক্ষরেখা, ও 2 নাম্বার প্রমাণ অক্ষরেখার মান অনেক সময় লেখে, অনেকে প্রমাণ অক্ষরেখাই লেখে। এটাকে অ্যাকচুয়াল তোমাদের এই ফাই দিয়েও ডিনোট করা হয়, অনেকে আর ফাই জিরোও দেয়, ফাই দিয়ে ডিনোট করা হয় যে প্রমাণ অক্ষরেখা। এবার এই প্রমাণ অক্ষরেখা বা প্রমাণ অক্ষরেখার মান যেটা, দেখো ফাই যেহেতু আছে তাহলে অক্ষরেখার মান এটা নিশ্চয়ই ডিগ্রিতে বেরোবে। এর সূত্রটা কি? এটা হচ্ছে নিম্ন প্রান্তীয় অক্ষরেখা, নিম্ন প্রান্তীয় অক্ষরেখা, তারপর হচ্ছে যোগ শীর্ষ প্রান্তীয় অক্ষরেখা, শীর্ষ প্রান্তীয়, আর সেখানে লিখলাম না অক্ষরেখা বাই 2। তাহলে এখানে আমাদের নিম্ন প্রান্তীয় অক্ষরেখা আর শীর্ষ প্রান্তীয় অক্ষরেখাকে 2 দিয়ে ভাগ করতে হবে। এবার তোমরা বলবে তাহলে নিম্ন প্রান্তীয় অক্ষরেখা কি? আসলে যে অঙ্কটা দেওয়া থাকবে সেটা ধরে আমার একটা পরিসর দেওয়া থাকবে, ধরো 20 ডিগ্রি, আচ্ছা আমি এখানে তোমার একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ধরো এরম আছে, ধরো 20 ডিগ্রি নর্থ যোগ এখানে ধরো 60 ডিগ্রি নর্থ।
বাই 2। মানে ধরো অঙ্কে একটা পরিসর দেওয়া রয়েছে যে 20 ডিগ্রি উত্তর থেকে 60 ডিগ্রি উত্তর এর জন্য শাঙ্কব অভিক্ষেপটা আঁকতে, তখন এই মানে নিম্ন প্রান্তীয় হচ্ছে যেটা ছোট, মানে যার মান কম, শীর্ষ প্রান্তীয় হচ্ছে যেটা বড় যার মান বেশি, তাকে 2 দিয়ে ভাগ করতে হবে। এটা আমরা অঙ্ক করার সময় দেখতে পাবো। এখানে আমি এটা লিখছি না কারণ তাহলে জায়গা হবে না অতগুলো সূত্র। এবার আমরা যদি 3 নাম্বার দেখে নিই, মধ্য দ্রাঘিমা রেখা বা মধ্য দ্রাঘিমা রেখার এখানে অনেকে তোমাদের মধ্য দ্রাঘিমা রেখার মানও দেয়। এটা হচ্ছে থিটা 0 দিয়ে ডিনোট করা হয়। এটা হচ্ছে বাম প্রান্তীয় দ্রাঘিমা রেখা যোগ ডান প্রান্তীয় দ্রাঘিমা, এটা দ্রাঘিমা রেখা হবে। একে তোমাকে এইটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। তার মানে কি দাঁড়ালো, এটা দেখো নিম্ন প্রান্তীয় শীর্ষ প্রান্তীয়, এটা হচ্ছে বাম প্রান্তীয় আর ডান প্রান্তীয়। আসলে কি বাম প্রান্তীয় মানে দেখো এখানে ধরো আমি যদি একটা উদাহরণ দিই, ধরো এরম দেওয়া আছে যে 30 ডিগ্রি দ্রাঘিমা যেহেতু, তাহলে ইস্ট বা ওয়েস্ট হবে, ইস্ট যোগ হয়তো ধরো দেখা যাচ্ছে 120 ডিগ্রি ধরো ইস্ট, তাকে আমি 2 দিয়ে ভাগ করবো। কারণ দ্রাঘিমা যেহেতু বাঁ দিক থেকে ডান দিকে বিস্তার থাকে, তাই এখানে বাম প্রান্তীয় ডান প্রান্তীয়, আর অক্ষরেখা যেহেতু ওপর নিচে থাকে তাই এখানে নিম্ন প্রান্তীয় আর শীর্ষ প্রান্তীয়। আসলে দুটো একই ফর্মুলা বলতে গেলে। দ্রাঘিমা রেখার যে পরিসরটা দেওয়া থাকবে তাই অনুযায়ী আমাদের দ্রাঘিমা রেখাটাকে বের করতে হবে, আর অক্ষরেখার যে পরিসর দেওয়া থাকবে তাই থেকে আমাদের অক্ষরেখাটাকে বের করতে হবে। এই হলো দেখো তিনটে সূত্র। এই তিনটে সূত্রের মাধ্যমে কিন্তু আমরা মোটামুটি প্রথম যে অঙ্কটা দেওয়া থাকবে অঙ্ক থেকে এই তিনটে সূত্র ফেলে আমরা আর বের করে নেব, এই যে প্রমাণ অক্ষরেখার মান বের করে নেবো আর মধ্য দ্রাঘিমা রেখার মান বের করে নেবো। এই তিনটে দিয়ে একটা আমরা আঁকা আঁকবো, সেই আঁকা থেকে আমরা তিনটে মান পাবো, মানে মাপ নিয়ে নিয়ে সেই মাপ নিয়ে তিনটে আর কি দৈর্ঘ্য পাবো, সেই তিনটে দৈর্ঘ্য দিয়ে আমরা ফাইনাল যে আঁকা সেইটা আঁকবো, মানে দুটো আঁকা আঁকতে হবে। এই তিনটে সূত্র তো তোমরা দেখে নিলে, ভালো করে দেখে নাও। এই তিনটে সূত্র সহজ বিষয়, তোমাদের ভালো করে মনে রাখতে হবে। এই তিনটে সূত্র অঙ্ক থেকে তথ্য নিয়ে আমাদের বের করতে হবে। এরপর যে তিনটে সূত্র আছে সেই তিনটে সূত্র ধরো আমি যদি এখানে 4 নাম্বার দিই, এক্ষেত্রে তোমাদের লিখতে হবে যে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ, এটা অনেকে এরম আর ফাই 0 বলে, ঠিক আছে। এইটা জিজ্ঞাসা চিহ্ন, তারপর হচ্ছে 5 হচ্ছে প্রমাণ অক্ষরেখার বিভাজন দৈর্ঘ্য, এইটা জিজ্ঞাসা চিহ্ন। আর 6 হচ্ছে মধ্য দ্রাঘিমা রেখার বিভাজন দৈর্ঘ্য, এটাও জিজ্ঞাসা চিহ্ন। ভালো করে দেখো এখানে কি কি আছে। এই তিনটের কিন্তু আমরা প্রথম আঁকাটা যেটা আঁকবো সেই আঁকা থেকে কিন্তু এই তিনটে আমরা যে মানগুলো পাবো, আর প্রথম আঁকা থেকে আমরা এই তিনটের মান পাবো, সেইটা দিয়ে আমরা দ্বিতীয়টা আঁকবো। মানে সূত্রের মাধ্যমে তিনটেকে বের করা যাবে না, প্রথম আঁকা এঁকেই আমাকে এই তিনটে বের করতে হবে, ওই জন্য এগুলো জিজ্ঞাসা চিহ্ন। খেয়াল করে দেখো প্রমাণ অক্ষরেখার এটা মানটা, আর এটা দেখো প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধটা, আবার দেখো প্রমাণ অক্ষরেখা এখানে মান, এটা প্রমাণ অক্ষরেখার সেই ব্যাসার্ধ কত হবে, সেই প্রমাণ অক্ষরেখার বিভাজন দৈর্ঘ্য কত হবে, আর এই মধ্য দ্রাঘিমা রেখার মান, মধ্য দ্রাঘিমা রেখার বিভাজন দৈর্ঘ্য। তাহলে মোট কথা মধ্য দ্রাঘিমা রেখা আর প্রমাণ দ্রাঘিমা রেখা নিয়ে মূল কাজ। তা কী কী বিষয় লাগছে, যে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ, তারপর লাগছে কি আমাদের প্রমাণ অক্ষরেখার মান আর মধ্য দ্রাঘিমা রেখার মান। এগুলো আমরা অঙ্ক থেকে তথ্য নিয়ে বের করব, বের করে একটা আঁকা আঁকবো, যেটা তোমাদের এরকম একটা আঁকা হবে, এরকম একটা আঁকা হবে। এই আঁকা থেকে ধরো এরকম একটা আঁকা হবে, তোমরা তো বইতে এতদিন দেখেছো। এরকম আঁকা থেকে আমরা তিনটে মান পাবো, সেই তিনটে মান দিয়ে আমরা আবার সেই যে তিনটে মান পাবো সেই তিনটে মান এখানে এখানে বসবে। এই তিনটে মান দিয়ে আমরা আবার পরের আঁকাটা আঁকতে পারবো। প্রথম আঁকার তিনটে থেকে একটা আঁকা, পরের তিনটে থেকে আর একটা ফাইনাল আঁকা। তাহলে এই ছিল হচ্ছে আজকের ভিডিও। কারণ আজকে এর বেশি আমি তোমাদের বললাম না, তোমরা ভালো করে সূত্রগুলো দেখো, কারণ তাতে সুবিধা হবে, না হলেই তোমরা কিন্তু বুঝতে পারো না। একটু বেশি কথা অনেক সময় বলতে হয় কেন, কারণ না হলে কিন্তু বুঝতে পারো। তোমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখি একেবারেই হয়তো অঙ্ক করিয়ে খালি সূত্র ফেললে হয়ে গেল, কিন্তু কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এই জিনিস কিন্তু কেউ কোনোদিন এভাবে ভেঙে বলে দেবে না। তাই তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি পরপর এটা ধরো এই শাঙ্কব অভিক্ষেপের part-1 class, এরপর দুটো আমারও ক্লাস করাবো শুধু শাঙ্কব অভিক্ষেপে, তারপর তো পরপর practical আমি করাচ্ছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে তাই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।